আলাদিপুর মাদ্রাসার পাশে একটা মসজিদ আছে। একদিন খুতবা দিলাম আমি। খুতবা দেওয়ার পরে দুই একটা কথা বলেছি যেটা তাদের পছন্দ হয়নি। তো কয়েকজন লোক আমাকে বলছেন কি জানেন, এত সুন্দর কথা বলছেন যে এইগুলো আমাদের এখানে বলে লাভ হবে না, মাওলানা শামসুদ্দিন পীর সাহেব আছে, ওনাকে গিয়ে বলেন রহিমাহুল্লাহ, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন। ওনাকে বলেন, যদি তিনি কহেন, ভাষাটা তো এরকমই তাই না? তো আচ্ছা ঠিক আছে। পরে যে বাক্যটা বলল, এখন আমরা, এটা কেবলা মনে হয় তাই না, আমরা এখন এই পশ্চিম দিক ঘুরে নামাজ পড়ি। আজকে যদি পীর সাহেব বলেন আজকে থেকে পূর্ব দিকে ঘুরে নামাজ পড়তে হবে, তা আসর থেকেই আমরা পূর্ব দিক ঘুরেই নামাজ পড়ব। বলেন সুবহানাল্লাহ। বুঝেননি কথা? ভক্তি কি পরিমাণ চিন্তা করতে পারছেন? এই ভক্তিরা থাকবে কত বছর? কত বছর? না না, অন্তত মরা পর্যন্ত থাকবে তো। এই জন্য আমার উস্তাদকে বলেছিলাম, উনি এখনো বেঁচে আছেন, হয়তো আমার বক্তব্য শুনলে উনি একটু মুসকি মুসকি হাসবেন। আর এই কথাটা বলছি 2001 সালে। কত সালে? 25 বছর হয়ে গেছে না? হয়ে গেছে? আপনার কি বিশ্বাস হয় আরো 25 বছরে এই এলাকার লোক যে মানহাজে বিশ্বাসী চেঞ্জ হবে? কি মনে হয় আপনাদের? হবে? কেউ তো ইনশাল্লাহ বলেননি, মানে হবে না। না না না, অত সহজ না। এখন আপনি 100 বার ইনশাল্লাহ বলেন, কোনো লাভ হবে না। ইনশাল্লাহ একজন নবী বলেননি, তাই সাইজ করে ছেড়ে দিয়েছেন আল্লাহ, এটা কি জানেন? ইনশাল্লাহর দাম এত বেশি। শুধু বললেন, আরে আমারই 100 ওয়াইফ আছে, স্ত্রী আছে, এক রাত্রিতে 100 স্ত্রীর সাথে মিলন করব, অন্তত 100 জন হবে সেনাবাহিনী। কয়টা হয়েছিল? দেখো যুদ্ধ করার মতো এটা দিয়ে কি হয়েছিল? অর্ধেক, তাই না? বিকলাঙ্গ। একজন নবীকে আল্লাহ সহ্য করেনি, আর আপনার এই কথায় আরো 50 বছর ধরেন, তাহলে কত বছর হলো? 75 বছর। আজকে বাড়াই দিলাম আরো 25 বছর ইনশাআল্লাহ।
হবে না। কথাগুলো কেন বললাম জানেন? রাগ করলেন নাকি? আপনার রাগ করেন, আমার কোনোই যায় আসে না, কোনোই যায় আসে না। আপনার কয়টা মানুষ গালি দিবেন? আমাকে প্রতিদিন যত মানুষ গালি দেয়, যদি এটা গালিটা মাথার উপর নেওয়ার মতো হতো, তাহলে একদিনের গালিতেই একবারে আমাকে মাটির কত নিচে ফেলে দিত, আল্লাহ ভালো জানে। আপনারা কয়জন মানুষ গালি দিয়ে কি করবেন? কিন্তু আমি দোয়া করি, আজকেও দোয়া করেছি, আল্লাহ যেন আমাদেরকে তাওহীদের জ্ঞান দান করেন, বলিনি? তার সাথে আরেকটা বলেন, আল্লাহ যেন আমাদেরকে মানহাজের জ্ঞান দান করেন, বলেন আমিন। কারণ সংশোধন হয় না শুধু পৃথিবীর একটা জাতি, নাম কি কে বলতে পারেন? শয়তানের জাতি। কোন জাতি? শয়তান কখনো সংশোধন হয় না, কারণ ওর ভুল হয় না। শয়তান যা করে সব কি করে? সঠিক করে, তাই না? বুঝলেন না, তাই না? শয়তান যা করে সবকে ভুল করে না সঠিক করে? ওর দৃষ্টি কি করে? সঠিক না হলে খামাখা সময় ব্যয় করবে? এখনো সময় ব্যয় করতেছে শয়তান, এখনো। বহু মানুষকে বলছে ওর কথায় মনোযোগ দেওয়ারই দরকার নাই, খালি তাকাই থাক। বুঝেননি কথা? আপনারা কথা শুনতে আসছেন কে কে? একটু হাত তোলেন তো দেখি, হাত তোলেন, কে কে শুনতে আসছেন? সবাই। দ্বিতীয় প্রশ্ন কিন্তু আছে আর একটা। এই প্রথম প্রশ্নে সব আউট হয়ে গেছে, প্রমাণ হয়ে গেল। আলোচনা বুঝতে আসছেন কে কে? হাত তুলবেন না, না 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 না, আগেরটা হয়ে গেছে কিন্তু, কত সাবাক হয়ে গেছে। না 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 না, হলো না। হ্যাঁ জিয়া ভাই, বেশি বুদ্ধি দেখায় না কিন্তু। হ্যাঁ, আমি চোখটা দেখছি তো আপনাদের। আর একটা প্রশ্ন ছিল যে আমাকে দেখতে এসেছেন কে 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 কে, এটা তো বলিনি। এইটা বললে কিন্তু অনেকে হাত তুলতো। এর পরের প্রশ্ন হলো শুনতে আসছেন কে কে, সবাই হাত তুলতো। তৃতীয় প্রশ্ন হলো বক্তব্য বুঝার জন্য এসেছেন কে কে, আর কাউকে পাওয়া যেত না। যেত না, না না, পাওয়া যেত না। অথচ নবী রাসূলগণ আল্লাহর কাছে দোয়া করছেন। মুসা আলাইহিস সালাম বলছেন, আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আয়াতটা নাজিল করেছেন, অবস্থাটা রব্বিশ রহলি সদরি ওয়ায়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি। তারপরে কি?
হ্যাঁ না ইয়াসমাউ কওলি, হ্যাঁ ইয়াফকাহু কওলি, তারা যেন আমার কথা শোনে, কি বুঝে। তাহলে আপনাদের হাত তুলতে বললে ভালোই হয়েছে, তাই না? ভালো হয়নি? বক্তব্য বুঝতে হবে না শুনতে হবে? বুঝতে হবে, শুনেই বুঝতে হবে। তাহলে বুঝাটা একটা বড় নিয়ামত। যে বক্তব্য বুঝাতে চাইলেন আজকের প্রধান অতিথি, আপনারা মনে হয় অনেকে বুঝতেই পারেননি, বুঝতেই পারেননি।